তুমি কি কখনো মিথ্যা বলনি? যদি বলো না, তাহলে এটাও একটা মিথ্যা। মানুষ মিথ্যা বলে কেন? কারণ সত্যি বললে অনেক সময় সমস্যা হয়ে যায়। ধরা যাক, মা জিজ্ঞেস করল, ফোনে কার সঙ্গে এতক্ষণ কথা বলছিলি? তুমি বললে ক্লাসমেট। কিন্তু ভিতরে ভিতরে জানো সেটা ক্লাসমেট না, বিশেষ কেউ। গবেষণায় দেখা গেছে একজন মানুষ দিনে গড়ে 1 থেকে 2 বার মিথ্যা বলে। আর কিছু মানুষ তো এমন, চোখের পলকে মিথ্যা বলে, এমনভাবে যে সত্য ও কনফিউজড হয়ে যায়। মিথ্যারও আছে ধরন। ১. সাদা মিথ্যা, যেমন তোমাকে খুব সুন্দর লাগছে। ২. রক্ষা মিথ্যা, আমি তো হোমওয়ার্ক করেছি, খাতা বাসায় রেখেছি। ৩. সুবিধার মিথ্যা, আমি মোটেও দেরি করিনি, রাস্তা জ্যাম ছিল। আসলে মানুষ মিথ্যা বলে ভয় পেলে, বাঁচতে চাইলে, বা যখন সত্য বলাটা কঠিন হয়ে যায়। আমরা চাই অন্যরা আমাদের ভালো ভাবুক, তাই নিজের ইমেজ রক্ষায়ও মিথ্যা বলি। কিন্তু মনে রাখবে, মিথ্যা একবার ধরা পড়লে বিশ্বাস ভেঙে যায়। আর বিশ্বাস ভাঙলে সম্পর্ক ফাটল ধরে এমনভাবে যেটা জোড়া লাগানো কঠিন। তাই বন্ধু, মিথ্যা বলার আগে ভাবো, সত্যি বললে কি এতটা খারাপ হতো? কমেন্টে লিখো তোমার বলা সবচেয়ে মজার মিথ্যা কোনটা ছিল। আর এমন আরও নতুন নতুন টপিকের ভিডিও পেতে ফলো করতে ভুলো না KothaFusion BD।